কথা বলবে তুমি আমার সাথে না বলবে না? বলে দাও।
ঠাকুরদাকে বিস্কুট দে।
ভালোভাবে পড়াশোনা করো।
তখন থেকে তুমি ওর সাথে বলছো কথা, আমার সাথে তুমি কথা বলছো না।
বলতে থাকি।
কথা বলবে না কেন? আমার হাত নাড়াতে পারি না, কথা বলছো না কেন বলো?
ঠাকুরদার কি হয়েছে?
আচ্ছা তোমার কথা বলবে তো। হাড়ে লেগেছে বলছে চিত্তরঞ্জনের পাঠাবে ড্যান্স করবো।
এদি।
জল নিয়ে আসো দেখি। এ কোয়েল কি হলো? আরে উঠবে তো বলছি, কোয়েল অজ্ঞান হয়ে গেছে এক্ষুনি। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি বাড়ি আসেন, আমি ওকে নিয়ে যাচ্ছি তাকিয়ে। টোটো, হ্যাঁ যদি একটা টোটো থাকে নিয়ে আসুন, আমি বাইক নিয়ে আসি, বাইক নিয়ে যাওয়া যাবে না, ও পুরো একদম উঠতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে। ধর দেখি ওকে চাকাই।
তো hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে গাইস। তো আজকে কোয়েলদের বাড়ি যাবো, একটু কোয়েলের সাথে প্র্যাঙ্ক করব। মানে তোমরা তো গাইস জানো যে কোয়েলের আঙুলটা কেটে গেছে এখানে, মানে তিনটে সেলাই করেছে। তো সেই জন্য ওর সাথে আর কোনো প্র্যাঙ্ক করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে। তো অনেক দিন পরে আজকে ওর বাড়ি যাবো। হাতের মানে কাটাটা ব্যথাটা একটু কমেছে, এখনও হাতে সেলাই করেছে, সেলাই কাটেনি। তো তাই জন্য ওর পিছনে লাগতেও পারছি না, ওর সাথে কোনো প্র্যাঙ্কও করতে পারছি না, মানে কিছুই করতে পারছি না। আর ও আসছেও না আমাদের বাড়ি, মানে যখনই ডাকছি বলছে হাতে খুব ব্যথা, আর ওর সাথে কোনো ভিডিও করতে পারছি না, যে হাতে তো কেটে গেছে ওকে জোরও করতে পারছি না, কিছু করতে পারছি না, ওর সাথে ওর পিছনে লাগতেও পারছি না। তো হাতের ব্যথাটা একটু কমেছে, আজকে যাবো, তো গিয়ে ওর সাথে ইগনোরিং প্র্যাঙ্ক করবো। তো ওকে গিয়ে ইগনোর করবো, দেখবো ওর কী রিয়াকশান আসে। তো দেখতে থাকো ভিডিওটা, কী হয় না হয় দেখতে থাকো ভিডিওটা গাইস, দেখতে থাকো কী হয়। তো ওদের বাড়ি যাই এখন, গিয়ে ওর উপর প্র্যাঙ্কটা করি, দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস দেখো আমি কোয়েলের বাড়ি চলে এসেছি বুঝলে। আর কোয়েল এখন ওই ঘরে আছে, ঠিক আছে। আমি শুধু কি করি দেখো, কোনো কথা বলবো না কোয়েলের সাথে, দেখবো কোয়েল কি রিয়াকশনটা দেয়। আজকে ফুল ইগনোর করবো ওকে, ওর সাথে কথাই বলবো না। তারপর দেখো কি করে ও, আসবে এক্ষুনি, চলে এসছে মনে হয়। দেখতে থাকো গাইস ভিডিওর ফোনটা ওখানে সেট করে দিই।
কোয়েল
আসবে, ঠিক আছে। ক্যামেরাটা দেখিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি জামার ভিতরে।
A few moments later.
ব্যথা করছে, তোমার বাড়ি যায়নি বলে তুমি রাগ করো? হ্যাঁ,
চা করেছো? নিয়ে আসো।
তোমার জন্য তুমি খাবে? এবার ওর জন্য তাহলে নিয়ে আয়।
না না আমি খাবো না,
বা মুখ দেয় না, নিয়ে আয়, নিয়ে আসতে একটু।
নিয়ে আসবো তোমার জন্য? নিয়ে আসবো?
তুমি একটুখানি দেবে। হ্যাঁ তুমি আনবে, অন্য কেউ যেন না আনে।
আমি নিয়ে আসি।
না না তুমি একটুখানি আনো।
আমি যাই, আমি যাচ্ছি।
ও খুব বলতে পারলে শোনা হবে? একটু কেটে ছেড়ে দাও তো, মুখ ছিঁড়ে দাও একটু, একটু ছিঁড়ে দাও, একটু ছিঁড়ে দাও।
ভালো হয়েছে। এটা কে করেছে? ভালো লাগছে।
খুব ভালোই চা করে, ভালো হয়েছে না? আমার ও ভাগ্নি ভালো চা করে। এই বিস্কুট খায় না মা,
আয় লিও, আয় লিও, আয় আয় আয়।
মা কিন্তু খাইয়েও দেয় না। হুম, মা তো খাইয়ে তো দিতে পারো না। কথা বলছো না কেন? খাবার খেয়ে
হ্যাঁ, কিছু হয়নি গো, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ, কি বলবো।
তুমি জানি তুমি রাখো তোমার বাড়ি যাই না, আমার হাতটা তো দেখছো, দেখো ব্যান্ডেজ করা, আজকে ওই ভিতরে রক্তটা ছিল ওটা বার করে দিয়েছে। আমি কি করে যাই বলো, এই ব্যান্ডেজ করা হাত কি যন্ত্রণা হচ্ছে। জানো তো আমার শরীরটা খারাপ, তারপরে দেখো দেখো। হুম, কি গো, কথা বলবে তুমি আমার সাথে না বলবে না? বলে দাও। ওটাকে বিস্কুট দে।
আরে না না, বিস্কুট আমাকে দিতে হবে না, দোল তুমি খাও।
না, খাও খাও বিস্কুট।
না না, আমাকে দিতে হবে না।
নিয়ে পা
দোল এখন কোন ক্লাসে পড়ছো?
আমি এই তো সবে মাধ্যমিক দিলাম।
ও।
তিন লাগবে তো দেখে। কি হয়েছে তোমার? কথা বলছে, আমার সাথে কথা বলছে, আমি আমার কি ভুল করেছি? হ্যাঁ, তুমি তো জানো আমার হাতটা ব্যথা, তারপরে তুমি আমার সাথে কথা বলছো না। তখন থেকে এসে কোথাও তুমি ওটা আমি বিস্কুট দাও, তুমি ছেড়ে ওটা ফেলে দিলে, এখানে কথা হয়েছে। কি হয়েছে? কি হয়েছে বলো আমায় তুমি?
তুমি এরকম করছো কেন? তুমি তো দেখছো আমার হাতে ব্যথা, তুমি চিল্লাবো।
তো মাধ্যমিক পরীক্ষা কবে থেকে
হয়ে গেছে।
হয়ে গেছে? ও, ভালোভাবে রেজাল্ট করো। মাধ্যমিক পরীক্ষা হচ্ছে জীবনের সব থেকে বড় পরীক্ষা। মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, ভালোভাবে পরীক্ষা পড়াশোনা করো।
তখন থেকে তুমি ওর সাথে বলছো কথা, আমার সাথে তুমি কথা বলছো না। আমার কিন্তু হাতটা ব্যথা করছে। কি গো, আমার হাতটা ব্যথা করছে। তুমি আমার সাথে কথা বলতে থাকো না, কথা বলবে না কেন? আমার হাত নাড়াতে পারি না, কথা বলছো না কেন বলো? ওটা কি হয়েছে? দেখ, ওদের বাড়ি যাইনি বলে আমার উপর রাগ করেছে কি? তাহলে কি কথা বলবে না? দেখছো আমার হাতটা ব্যথা। কি হয়েছে তোমার? কথা বলবে তো। আমার ভালো লাগে না। আমার সাথে কতক্ষণ না কথা বলে দেখো, আমি কত অপরাধ করে ফেলছি যে আমি কথা বলতে পারছে না।
দুই লোকে বিস্কুট দাও, বিস্কুট খাবে।
কি হয়েছে তোমার? নিয়ে যাবি? তোমার মা কি বসতে এলো? আমি ভাবছে কেটে গেছে, তাই উচ্চ করতে গেছিল। উচ্চ করে কি বলছে ডাক্তার শোনো, ডাক্তার বলছে মানে ড্রেসিং করতে গেছি, এবার ডাক্তার বলছে যে একটা এক্সরে লিখে দিতে। কেন বলো তো, এতটা ডিসকালার হয়েছে মনে হয় হাড়ে লেগেছে। বলছে চিত্তরঞ্জনে পাঠাবে ড্যামেজ করে দেবো। আর খাবি খাবি খাবারটা
না না না, আমি খাবো না।
খাবি।
ও।
তুমি আমার সাথে কথা বলবে না ভেবে নিয়ে আসো? কথার উত্তরটা আমার দিকে দেখো, কথার উত্তর। তুমি আমার সাথে কথা বলবে না ভেবে নিয়েছো কি? আমার দিকে তাকাও, তুমি আমার সাথে কথা বলবে না ভেবে নিয়ে? প্লিজ কথা তো বলো আমার সাথে, আমি কি দোষ করলাম? তো দেখছো আমার হাতটা ব্যথা, মানুষের কি একটুখানি দয়া মায়াও নেই যে একটা মানুষের হাত ব্যথা, তার সাথে অন্তত কথা তো বলি। কি গো এখন দেখ কিরম করছে। কি হয়েছে তোমার? সাথে কথা বলতে কি গো, চলে যাবো আমি এখান থেকে? তুমি তাহলে চলে যাবো আমি এখান থেকে? মরে গেলে শান্তি পাবে তুমি? একটু মানুষের শরীর খারাপ দেখে উঠে তার সাথে এরকম ব্যবহার একটা মানুষ করতে পারে আমি জানতাম না, সত্যি আমি জানতাম না। ভালো লাগছে না, এতে তো মাথা যন্ত্রণা হচ্ছে, চিন্তা হচ্ছে, আচ্ছা কি করবো আমি সেই ব্যাপার। আর ও ওর রাগ নিয়ে পড়ে আছে, তখন থেকে যে কথাও বলছে না। ভালো লাগে না। সত্যি ভালো লাগে না। এরকম কেন করছো আমি কিছু বুঝতে পারছি না। কি হয়েছে তোমার? বলো তুমি আমায়, তোমার প্রবলেমটা কি আমাকে নিয়ে? আমি মরে গেলে তুমি শান্তি পাবে তো? ও সাগর, তুমি সেটা কথা বলছো না কেন? কি হয়েছে? কি করেছে ও? ওর সাথে কথা বলছে না, এরকম তো তোর শরীর খারাপ আছে, যদি তুমি মাথা ব্যথা ঘুরে যায় টেনশন নিয়ে, তখন কি হবে তো?
হাত পা কেমন ঝাঁকি দিয়েছে।
মাথা যন্ত্রণা হচ্ছে। কথা বল ওর সাথে, এরকম করতে নেই। এদি এদি এদি, তোর কি হয়েছে? এদি ওঠ।
কি হলো?
এ দিদি, এ দিদি, তোলা তোলা, আমি বুঝতে পারছি না। এ দিদি, এ দিদি, দেখেছো আমি বললাম মাথা ঘুরে যাবে।
এ কোয়েল কি হলো? এই এ কি হলো?
এ দিদি, এ দিদি, এ দিদি, এ দিদি, জল আনছি।
এ ওটো দেখো লিও। আরে হলোটা কি? জল নিয়ে আসো দেখি। এ কোয়েল কি হলো? আরে উঠবে তো। কি এবার মাকে ফোন করো দেখি, তোর মাকে ফোন করো, জল দাও জল দাও।
এ দিদি, দিদি, এ দিদি,
এ কোয়েল তোর মাকে ওর ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। আরে প্র্যাঙ্ক করছি ওর সাথে। ওর মার নাম্বার কোনটা? বার করো, বার করো।
এই তো।
প্র্যাঙ্ক করছিলাম ওর সাথে, ইগনোরিং প্র্যাঙ্ক করছি আমি, ও এরকম হয়ে যাবে কেন? ওঠো না।
এ দিদি, দিদি রে, এ দিদি,
এ কোয়েল, তুই উঠছে না কেন? এ কোয়েল, ওঠো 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 ওঠো। হ্যালো হ্যালো, এ কোথায় আছেন? বাজারে? বলছি কোয়েল অজ্ঞান হয়ে গেছে এক্ষুনি, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি বাড়ি আসেন, আমি ওকে নিয়ে যাচ্ছি তাকিয়ে। টোটো, হ্যাঁ যদি একটা টোটো থাকে নিয়ে আসুন, আমি বাইক নিয়ে আছি, বাইকে নিয়ে যাওয়া যাবে না, ও পুরো একে উঠতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে। ধর দেখি ওকে চাকাই।
এ দিদি, দিদি,
ওটো ওটো, চলো চলো, ধর ধর, হাতটা ধর দেখি। ওটো ওটো, ধর ধর ধর, হাত ছাড়ান।
খুব প্র্যাঙ্ক করো না তুমি আমার সাথে সবসময়।
ঠিক হয়ে গেছে?
কি রে, কি বাজে মেয়ে, বেরো ওখান থেকে। আইবনি সব ছেলে মাথা ঘুরে গেছে। তুই পাগল নাকি? তুমি সাথে কথা বলছি না কেন?
কি হয়েছে তোমার? আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছি,
আমার তোমার সাথে প্রেম করছি।
তুমি এরকম শুয়ে এরকম করছো কেন? এরকম কেউ করে?
তুমি কেন কথা বলবে না? কেন কথা বলবে?
আমি তো তোমার সাথে ইগনোরিং প্র্যাঙ্ক করছি, তুমি এরকম করছো।
কেন করবে? আমার জানো তো আমার শরীরটা খারাপ।
দেখেছিস কিরকম মেয়েদের দোয়েল?
ভালো হয়েছে। ওরকম কেউ করে?
প্র্যাঙ্ক করছি তোমার সাথে, তোমার সাথে প্র্যাঙ্ক করছি, তুমি আমাদেরকে এরকম করলে কেন?
তুই মাথা ঘুরে পড়ে গেলি ওরকম ভাবে? প্র্যাঙ্ক করেছি। তোর শরীর খারাপ।
দেখো ভাই কি মেয়ে, দেখো ভাই আমাদের সাথে প্র্যাঙ্ক করে, আর কিছু বলার নেই। তুমি আজকে এরকম করলে তো আমার সাথে।
ভালো হয়েছে। তুমি কেন কোনো কথা বলছিলাম না কেন? খুব বাজে মেয়ে। তোমার সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। সত্যি সত্যি মরে যাচ্ছে।
কি মেয়ে দেখো ভাই, কি মেয়ে দেখো, কি মেয়ে দেখো, কিরকম প্র্যাঙ্ক করলো আমার সাথে।
ঠিক করেছে।
তুমি নাটক করছিলে শুয়ে শুয়ে? ভগবান।
তুমি সত্যি সত্যি মাকে ফোন করেছিলে?
হ্যাঁ তো মাকে ফোন করে বলে দাও যে আসতে মান করে দে,
করছে।
ফোন করে বলে দাও। গাইস ভিডিওটা শেষ করছি, আর কিছু বলার নেই।